নমস্কার বন্ধুরা, তা শিখে নিন উল কাটা দিয়ে কীভাবে চাদর বানানো যায়। আমাকে কমেন্ট বক্সে কালকে জানিয়েছেন যে দিদিভাই উল কাটা দিয়ে, আমি কুরুশ দিয়ে চাদর কাটা শিখতে চাইনি, আমি উল কাটা দিয়ে কীভাবে চাদর হয় সেটা দেখিয়ে দিন। তা আসুন আমি উল কাটা দিয়ে কীভাবে চাদর হয় আমি শুধু তোমার জন্যই দিদিভাই ভিডিওটা করলাম। তা তুমি শিখতে চেয়েছো, তা দেখো শেখাতে পারলাম কি না। তো অবশ্যই কিন্তু কোনো অসুবিধা হলে আমাকে আবার জানিও যে কী অসুবিধা হয়েছে। তো তোমার জন্য ভিডিওটা দিলাম, কাটা দিয়ে আমি চাদর বানানোর ভিডিওটা। তা যদিও কাটা দিয়ে চাদর আমি এখন বানাই না, আমি ছোটোবেলায় একটা কাটা দিয়ে চাদর বানিয়েছিলাম, আমি সেইটা তোমার সামনে তুলে ধরলাম সেই ভিডিওটায়। আর একটা বলে দিচ্ছি, এটা আমি কদিন আগে এই কাটা দিয়ে এই ডিজাইনটা আমি আমার ভালো লাগে বলে এটাই করি। এটা আমি বউটুপি করেছি আমার জন্য। তা এই সাইডে যে কুরুশের ডিজাইনটা না, চাদরটা যে কমপ্লিট করবে তোমরা কিন্তু তুমি এই ডিজাইনটা দিতে পারো চাদরে সাইডগুলোতে, আর ঝুলগুলোতে ঝুল ঝুল দেবে, চাদরে যেমন ঝুল হয় সেটা আমি বললাম দেখিয়ে দেবো। আমার চাদরের ভিডিওগুলো দেখে নাও, ঝুলগুলো শেখানো আছে, হ্যাঁ? উলগুলো কেটে কেটে কীভাবে লাগাতে হয় ঝুলগুলো, এইটা দিয়ে তারপর ঝুল দিলে চাদরটা ফিনিশিংটা খুব সুন্দর হবে। তাহলে আর কাঁটা দিয়ে চাদর করতে পারলে তো ভালোই হবে, কারণ সেটা খুব মজবুত হবে না, ঠান্ডা লাগবে না এই আর কি, ঠান্ডা লাগবে না, জমকালো হবে, মোটা হবে, মোটা হবে। কুরুশে যেমন পাতলা পাতলা স্টাইলিশ চাদর, কুরুশের চাদরগুলো, কাঁটাতে চাদরগুলো স্টাইলও হবে অথচ শীতও লাগবে না। তা ভালোই করতে পারে ভালো, কিন্তু কাঁটা দিয়ে কিন্তু সময় লাগে। কুরুশে যেমন 5 দিনে 4 দিনে চাদর হয়ে যায়, কাঁটা দিয়ে আমার মনে হয় তো 1 মাস লাগবে, সে লাগুক, চাদরটা করতে পারলে তো ভালো না। একটা করে চাদর করে নিলে তোমার প্রত্যেকবার শীতে এই চাদরটা গায়ে নিতে পারবে, এটা ভালোই, খারাপ না পরিকল্পনাটা। তা thank you, তুমি বললে বলে আমি নিজেও একটা কাঁটা দিয়ে চাদর অবশ্যই করবো। তা আমার মেয়েও বলছে মা ভালো তো, যেমন বউটুপি করেছো এরকম চাদরও করতে পারো। বউটুপিটা বেশ সুন্দর, কানে হাওয়া লাগে না, এটা তাহলে মোটা, কত মোটা হয়, তাহলে চাদরও তো খুব সুন্দর। তাই আমি এটা জাস্ট বউটুপির সাইডটা আমি দেখাচ্ছি। এটা 3টে ডবল কুরুশ, দুটো চেন, আর একটু গ্যাপ দিয়ে আবার 3টে ডবল কুরুশ, এইভাবে চাদরের সাইডটা করতে পারো। আমি তাই চাদরটা করার পর তোমরা কিন্তু এই কমপ্লিট চাদরের সাইডগুলোতে এটা করতে পারো। চার সাইডে এটা করবে, তারপর দু সাইডে ঝুল ঝুল দিয়ে দেবে, উলগুলো কেটে কেটে, তাহলে চাদরের ফিনিশিংটা খুব সুন্দর হবে। এটা করছি 3টে ডবল কুরুশ, দুটো চেন, 3টে ডবল কুরুশ, কেমন? একটা গ্যাপে 3টে ডবল কুরুশ। এটা দেখিয়ে দিচ্ছি কেন, আমি চাদর এটা কমপ্লিট করছি তো, তাই তোমারও কাজে লাগলো। চাদরের শেষে এটা দেবে বলে আমি একবার এটা ভিডিওতে রাখলাম আর কি, চাদরের ভিডিওতে। 3টে ডবল কুরুশ, দুটো চেন, দুটো চেন, আবার একটু গ্যাপ নিয়ে আবার একই জায়গায় 3টে ডবল কুরুশ। এটা চাদরের সাইডে তোমরা অবশ্যই দিও, দেখতে খুব ভালো লাগবে চাদরটা, কেমন? ছোটোবেলায় চাদর বানিয়েছিলাম কাঁটা দিয়ে, তাই তখন তো কুরুশের কাজটা জানতাম না, তখন আমি ওটা বানাইনি অবশ্য, কিন্তু সেটা ন্যাড়া ন্যাড়া লাগে, তখন অত বুঝতাম না তো। এখন সাজের বা অত ইয়ে ছিল না, এখন যেমন ফ্যাশান টাইমের না, ঝিকঝাক ফ্যাশন টাইপের, তাহলে এটা দিলে আরও চাদরটা খুব সুন্দর লাগবে। তাই আমি বলে দিলাম। চাদরটা কমপ্লিট করার পর তোমরা কিন্তু কুরুশে, তুমি যে কুরুশ নাও জানো, জানলে তো ভালোই, জানলে সেটা বলো আমাকে কমেন্ট বক্সে জানিও, হ্যাঁ, কুরুশ জানো কি না, জানতে ভালোই লাগে বন্ধু হলে তুমি। আর যদি না জানো কাউকে দিন যে কুরুশে কাজ জানে তাকে বলবে, চারপাশে বর্ডারটা দুগোলা উল দেবে, সে করে দেবে, কেমন বলবে এরকম, এটা আমার ভিডিওটা দেখিয়ে দেবে, তাকে দেখতে বলবে, সে তাহলে বুঝে নেবে কোনটা, কেমন। তাই আমি এটা কমপ্লিট দেখালাম, নাহলে চাদরের ভিডিওতে এটা না দেখালে পারতাম না, চাদরের শেষে তোমরা এটা করে নেবে, তাই দেখালাম। এবার এসে আমি চাদরটা দেখিয়ে দিচ্ছি কীভাবে এটা বানানো যায়, আমি কীভাবে বানাবে দেখিয়ে দিচ্ছি। আমি এই ডিজাইনটাই দেখি যে খুব সুন্দর চাদর লাগে। এটা দু লাইন দু লাইন করেছি, দু কাটা দু কাটা দু কাটা হলুদ, দু কাটা লাল। হ্যাঁ, তাই এবার চার কাটা লাল চার কাটা হলুদ দিতে পারো, বা অন্য অন্য কালার চার কাটা চারটা করে চার কাটা হলুদ করে চেকচেগুলো বড় বড় হবে, ওটাও সুন্দর লাগে, ওটাও চাদর করতে পারো। চার কাটা লাল চার কাটা হলুদ, তাহলে কী হতো উলটা কাটতে হবে না, এটা দু কাটা দু কাটা উল, মানে দু গোলা উল নিয়ে শুরু করবে, তারপর উল শেষ হলে আবার গোলাগুলো লাগিয়ে দেবে গিট দিয়ে, মানে কোনো গিট পড়বে না, পুরো চাদরটা কোনো গিট পড়ে না, কারণ উলটা কাটতে লাগে না। এটা আমি দু কাটা দেখিয়ে দিচ্ছি আমি, কিন্তু আমরা চার কাটাও করতে পারো, চার কাটা লাল চার কাটা হলুদ, এমন করবে জোড়া জোড়া, বা ছ কাটা ছ কাটা, যেটা করবে এক করবে, বড় বড় চেকচেক, এটা সরু চেকচেক, ওটা বড় বড় চেকচেক। তা আমি সরু চেকচেকটা দেখিয়ে দিচ্ছি, আমার এটা খুব ভালো লাগে বলে আমি এটা দেখিয়ে দিচ্ছি। এটা বেশ সুন্দর লাগে আমার, এটাও খুব সুন্দর লাগে, হ্যাঁ, সরু সরু হয়। কাঁটা দিয়ে তুমি যদি কাটা কাজ জানো না আমি জানি না, যদি কাটা কাজ জেনে থাকো তো ঘর তুলতেও জানো। তা ঘর তো বিভিন্ন ফর্মুলায় তোলা যায়, আঙুল দিয়ে তোলা যায়, এরকম বুনে তোলা যায়, বিভিন্ন ফর্মুলায় তোলা যায়, হ্যাঁ অনেক রকম ফর্মুলায় জানি, কিন্তু আমি এটা বুনে দেখিয়ে দিচ্ছি, এইখানে বুনে দেখিয়ে দিচ্ছি, কেমন। এখানে না আরেকটা বলছি, কুরুশে যেমন 120টা চেন নি শুনেছো, 120টা চেন নি, আর কাঁটায় কিন্তু ডবল নিতে হবে, 120 তো তাহলে 240 মানে 250, 250টা ঘর নিতেই হবে, হ্যাঁ 250টা ঘর। আর কাঁটা বোনার চাদর বোনার কাঁটা না মনে হয় কিনতে পাওয়া যায়, আমি ছোটোবেলায় দেখতাম যে বানাতো, মানে কাঁটাগুলো কী হয় লম্বা হয়, দিয়ে পিছন দিকে তার থাকে, ইয়োর মতো তার থাকে, সে তারে তারে ঘরগুলো পড়ে যায়, তাহলে কোনো খুলে যাওয়া, অনেক ঘর হলে অনেক সময় কাটা হয় না, ঠাসা ঘর হলে খুলে যায়, ওই ভয়টা থাকে, ওই জন্য ওই পিছন দিয়ে ঘরগুলো তারে চলে যায়। আবার তারের কাঁটা যে নাও পাও, এখন জানি না পাওয়া যাবে কি না, আমার যেহেতু এই কাঁটাটা নেই। তো আমি দেখেছি অনেকে লম্বা লম্বা কাঁটা বুনতো, আমি দেখতাম কিন্তু লম্বা লম্বা কাঁটা, তো আমার নেই, হ্যাঁ ওই কাঁটাটা, মানে বলবে দোকানে বলবে চাদর বোনার কাঁটা, বড় বড় লম্বা কাঁটা দেবে নিশ্চয়। আমি যেহেতু চাদর সে ছোটোবেলায় বানিয়েছিলাম, এই কাঁটাই বানিয়েছিলাম, তখন তো বুঝতাম না, তখন তো 200টা ঘর নিয়ে বানিয়েছিলাম, হয়ে গেছিলো কোনো রকমে। তো এখন যেটা অনেক আইডিয়া বুঝি, তা আমি এই সামান্য কটা ঘর নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যা, তোমরা কিন্তু অবশ্যই 240টা ঘর নেবেই, মানে 120 ডবল লাগবে। হ্যাঁ, 240টা ঘর নিও, 240টা ঘর নেবে, মানে 200-র ওপর নিতেই হবে, কেমন? উল কাটা দিয়ে 200টার উপর এবার দেখে নেবে, 200টা ঘর তো বানাতেই হবে। তা 240টা নিয়েও, মানে বেশি হলে তো ক্ষতি নেই, সরু যেন না হয় চাদরটা বুঝে, তা 240টাই লাগবে। কুরুশের ডবল লাগে কাঁটায়, কেমন? কুরুশে যেটা 120 অনেক চওড়া হয়, কাঁটায় সেটা 240টা করে ততটাই চওড়া হবে। এটাই ওই জন্যই বলছি। এবার বুনে ঝাড়া সোজা বানাচ্ছি। আর এটা বলছি যারা চার কাটা লাল চার কাটা হলুদ যারা করবে তারা কিন্তু এক কাটা সোজা এক কাটা উল্টো, এক কাটা সোজা এক কাটা উল্টো, এক কাটা সোজা এক কাটা উল্টো বোনো, সেটা ভালো হবে কিন্তু। এক কাটা সোজা এক কাটা উল্টো করবে, এবার চার কাটা বানাবে, চার কাটা লাল, আবার হলুদটা এক কাটা সোজা এক কাটা উল্টো করবে, এটাও কিন্তু ভালো হয়, প্লেন হয়, মানে সেই উল কাটার যে বোনাটা প্লেন যেটা হয়, হ্যাঁ, সেই ডিজাইনটা হবে, কেমন? আর এইটা ঝাড়া সোজা করছে, এটা আলাদা ডিজাইন হচ্ছে। তাই তুমি যদি কোনো অসুবিধা হয় বলো, আমি দেখিয়ে দেবো। চার কাটা চার কাটা যদি না বুঝতে না পারো আমার কথাটা, তাই বলো, আমি অবশ্যই দেখিয়ে দেবো। হ্যাঁ, ওটাও কিন্তু সুন্দর হয়, চার কাটা চার কাটা করে অন্য একটা ডিজাইন হয়ে যায়, মানে প্লেন, মানে এক কাটা সোজা এক কাটা উল্টো, এক কাটা সোজা এক কাটা উল্টো, এই ওটা আর কি। ওটা করলে বেশ প্লেন প্লেন হয়, বেশ বিনুনি বিনুনি প্লেন প্লেন হয় চাদরটা, ওটাও করতে পারো। আর এখানে আমি ঝাড়া সোজা করছি, লাল উলটা এভাবে নিয়ে নিচ্ছি, ব্যাস। এবার উলগুলো কোনো কাটার দরকার নেই, এই যে যতক্ষণ না এদিকে উলগুলো শেষ না হচ্ছে ততক্ষণ চাদরটা বানানো হয়ে যাবে। আবার যে শেষ হবে এখানে গিট লাগিয়ে দেবো, চাদরের মধ্যেখানে কোনো গিট পড়বে না, সাইডে এগুলোতে পড়বে, ওটাতে কুরুশ দিয়ে লাগিয়ে দেবো, চাদরে কোনো গিট পড়ে না এভাবে করলে। হ্যাঁ, উল তো কাটতেই লাগে না, উল তো কাটতে লাগে না, এই উলটা যতক্ষণ শেষ হবে চাদরটা ততক্ষণ শেষ হয়ে যায়, কেমন? উলটা শেষ হলে মানে এইদিকে উল তো গিট দিলে কোনো ব্যাপার না, সাইডে থাকলো, চাদরের মধ্যে কোনো গিট পড়ে না, মানে উল কাটতে লাগে না, উল শেষ হয়ে গেলে উল লাগিয়ে দিতে হয় আবার, এই ব্যাপার। তো এইভাবে ঝাড়া সোজা বানাচ্ছে এখানে, এখানে দু লাইন হলুদ দু লাইন লাল করছে, কেমন? ঝাড়া সোজা। আর তোমরা কিন্তু এক কাটা সোজা এক কাটা উল্টো, এক কাটা সোজা এক কাটা উল্টো, এবং চার কাটা লাল, আবার হলুদটা দেবে, আবার এক কাটা সোজা এক কাটা উল্টো, এক কাটা সোজা এক কাটা উল্টো, এবং এইভাবেও কিন্তু করতে পারো, সেটাও ভালো লাগবে। এক কাটা দু কাটা লাল দু কাটা হলুদ, হ্যাঁ, এটা ঝাড়া সোজা, এটাও করতে পারো, চাদর ভালো লাগবে কিন্তু, করো, এটাই চাদর বানাও। এবার লম্বা কাটা যদি কিনতে পাও ভালো, নাহলে এই কাটা কি বুঝে বুঝে করবে। 9 নম্বর কাটা করবে, 9 নম্বর কাটা, 9 নম্বর কাটাগুলো তাড়াতাড়ি চাদর হয়ে যায়। 4 প্লাই উলে 9 নম্বর কাটা, এটা আমার 9 নম্বর কাটা, 9 নম্বর না, এটা 9 না, এটা মনে হয় 12 নম্বর সরু কাটা, 9 নম্বর কাটাই করলে তাড়াতাড়ি হয়ে যায়, কেমন? 9 নম্বর কাটাই করবে আর 4 প্লাই উল কিনবে, 4 প্লাই।
উলও যদি আমি বলে দিচ্ছি, তাও যদি তুমি জিজ্ঞেস করো নি, উল আপাতত 16 গোলা উল কিনবে, 16 গোলা, 16 গোলা, হ্যাঁ, একবারে উলটা কিনে নেবে, মানে 8 গোলা লাল, 8 গোলা হলুদ, বা যে কালার দু কালার কিনে নেবে, 8 গোলা 8 গোলা করে, দুটো 16 কিনে এবার কিনে রাখবে। এবার যদি কোনো কারণে এক গোলা বাঁচাতে ভালো হয় বা এক গোলা লাগে সেটা আলাদা ব্যাপার, না পরে না কালারটা মিশ হয় না, ওই জন্য একবারে কিনে নেবে। হ্যাঁ, 16 গোলা 16 গোলা উল কিনে নেবে, তাহলে উলটা শর্ট পড়বে, পুরো চাদরটা হয়ে যাবে। এবার উল বাঁচাতে ভালো না, উল কমলে আবার সেই এক গোলা কেনা যাবে, ওই 15-16 গোলা উল লাগে চাদর করলে। কাটাই করলে অনেক সময় 12 গোলায় হয়ে যায়, উল কাটে একটু উলটা বেশি লাগে, কেমন? আমার তবু উলটা তো মনে নেই, যায় না হয়তো 13-14 গোলায় হয়ে যেতে পারে, তবু আমি বলছি 16 গোলা কিনে রাখবে কেন, উলটা মানে বেশি থাকলে কোনো ব্যাপার না, উলটা চাদরটা কমপ্লিট হয়ে গেলো তাহলে জানলে উলে হয়ে গেলো, নাহলে পরে না ম্যাচিং উল পাওয়া যায় না। লাল অনেক রকম লাল হয় তাই না, জানো হলুদ অনেক রকম হলুদ হয়, এবার যদি অন্য কালার দাও, যে কালার দেবে কালার এখন বিভিন্ন পারে, একই দেখতে লাগে কিন্তু অন্যরকম হয়, মিশ খায় না, যে একবারে উলগুলো কিনে নেবে। হ্যাঁ, এটা আমি বুদ্ধি দিলাম কেমন, যেহেতু আমি এসব কাজ করি তো বুঝি, অভিজ্ঞতা হয়েছে এসব। পরে উলটা কিছুতে ম্যাচিং পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। এবার এটা দু কাটা হলুদ করছি কেমন, একটু সময় লাগবে কিন্তু চাদরটা খুব সুন্দর হবে। এইভাবেই করো, কোনো নার্ভাস হও না, তুমি পরো করো, বানিয়ে যাও চাদরটা পুরো কমপ্লিট হয়ে গেলে সুন্দর লাগবে। তো লাস্টে কুরুশের এই কাজগুলো করে দেবে, আর উলটা কেটে কেটে ঝুলঝুল করে দেবে, খুব সুন্দর চাদর হবে, ভালো বেশ শীত মানবে চাদর, করো। এই হচ্ছে পরিষ্কার দু লাইন দু লাইন করছে, হ্যাঁ? দু লাইন আর যারা সোজা করছে, আবার লাল দেবো, উলটা দেখুন কোনো কাটতে লাগছে না, আবার লাল দিলাম, ব্যাস। কোনো উল জড়ামুড়িও লাগে না এটা, কেমন, কারণ একদিকে তো উলটা পড়ে থাকছে না, জড়ামুড়ি লাগে না। ঝাড়া সোজা কেমন।
কোনো রকম অসুবিধা হলে বা বুঝতে না পারলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যারা শিখছো। আমি সামান্য কটা ঘর দিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ কাঁটাতে এমনি যেন আমার কাঁটা চট করে বুনতে আমার ইয়ে লাগে না। এখন তাও টুপিটা করলাম বলে হাতটা একটু সরে গেল। অনেক দীর্ঘদিন কাঁটা দিয়ে বানাইনি, আমি কুরুশ দিয়েই বানাই। তা আমি যেহেতু নিজে বানিয়েছিলাম এই চাদরটা, কিন্তু তাই আমি তুমি বললে বলে দেখিয়ে দিলাম। এইভাবে করবে, এইভাবে খুব সুন্দর লাগবে কিন্তু, করো তো। ব্যাস একবারে 240টা ঘর গোনো, তোলো আর এই পটাপট বানিয়ে নাও, ব্যাস। তারপর লাস্টে কুরুশ দিয়ে করে নেবে আর ঝুলঝুল করে নেবে, খুব সুন্দর হবে চাদর। দেখে আমিও একটা বানাবো, আমারও নেশা আসছে, বানাবো একটা। কাঁটা দিয়ে কাজ করতে পারলে ভালোই হয়, হয়তো সময় লাগে একটু ঠিকই, বুনতে খুব সময় লাগে, আমার লাগে, যায় না তোমাদের লাগে এখানে জানিও তো। আমার সত্যি কাঁটা দিয়ে বুনতে একটু বিরক্ত লাগে, মনে শেষ হচ্ছে না কেন, বুনতে তো হবে, বুনতে আমার অত ইচ্ছা করে না, ওই জন্য শেষ হয় না, বুনলে তবে তো শেষ হবে। এখানে তোমাদের সামনে বুনছি বলি হাত তাড়াতাড়ি এগোচ্ছে আমার, না আমার কাঁটাতে বুনতে খুব আলসেমি লাগে। শুধু তুমি বলেছো বলে কাঁটা দিয়ে চাদরটা দেখিয়ে দিলাম, তো এই ফর্মুলায় করতে পারো। আর মুখেও বলে দিলাম আরও বিভিন্ন ফর্মুলা, চার লাইন করে এক কালার সোজা এক কালার উল্টো, এইভাবে করতে পারো। এইভাবে বানাবে। আমি আর হলুদটা দেখিয়ে দিয়ে দেখাচ্ছি না, হলুদটা বানিয়ে নিচ্ছি। এই তো কিছুই না, দু লাইন হলুদ দু লাইন লাল, ঝাড়া সোজা, ব্যাস দু লাইনই সোজা, কেমন, উল্টো কোনো সিন নেই। আর একটা বলে দিচ্ছি, তোমরা যদি ঝাড়া এক কালার উল দিয়ে করো না চাদর, ঝাড়া সোজা, তাহলে কিন্তু চাদরটা দুদিকই ব্যবহার করতে পারবে। এটা বলছি, দু কালার হলে সেটা হয় না, ঝাড়া এক কালার বানাতে পারো, দুদিকই চাদরটা ব্যবহার করতে পারবে। আর দু কালার হলে একটা সোজা একটা।